কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। লক্ষ্য উদ্দেশ্য একটাই, সাধারণ মানুষের সুচিকিৎসা নিশ্চিত করা। কতটুকু আস্থা অর্জন করতে পেরেছে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এ নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদনে রয়েছে সার্বিক বিষয়। আমরা কথা বলার চেষ্টা করব চিকিৎসাধীন রোগীদের সাথে, কথা বলার চেষ্টা করব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তাদের সাথে। আমাদের সাথেই থাকুন। আপনারা এই ওয়ার্ডের বেডগুলা দেখতেছেন, আসলে এই বেডগুলো আমার মন- আমার কাছে মনে হচ্ছে যে আহ, ছয় থেকে আট বছর যাবত হয়তো এগুলাকে আহ, পানি দিয়ে স্পর্শ করানো হয়নি, সঠিকভাবে ধোয়া হয়নি। কারণ যে এই আরেকটা বিষয় আপনারা দেখেন, আহ, যে বিড়াল রয়েছে সে বিড়ালে মল ত্যাগ করেছে, সেটি কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সের বেডের উপরে আমরা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করছি। আমরা যদি একটু বা- বা- বালিশ দেখাই, রোগীর যে বালিশ রয়েছে আসলে সেটি আপনারা দেখছেন বাল- বালিশ ছিঁড়ে কিন্তু সবকিছু বের হয়ে যাচ্ছে। অপরিষ্কার, অপরিচ্ছন্নভাবে কিন্তু এগুলা আহ, ফেলে রাখা হয়েছে। আমরা যদি একটু আহ, রোগীর যে আসবাবপত্র রাখার জন্য যে একটি ড্রয়ার রয়েছে সেটা যদি দেখাই, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে ময়লা আবর্জনা অপরিষ্কার ভাবে কিন্তু আহ, পরিত্যক্ত অবস্থায় কিন্তু রয়েছে, আমরা যেমনটি লক্ষ্য করছি। আহ, বেডগুলার যে অবস্থা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সঠিক সময় মতো সঠিকভাবে আহ, পরিচর্যা না করার কারণে মূলত এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। আমরা যদি একটু একটু কথা বলার চেষ্টা করি। চাচা, ভালো আছেন নি আপনি?
কোন সময় আইছেন?
এটা আপনি সঠিকভাবে ঠিকমতো চিকিৎসা পাইরানি?
না, আজকে আইসি।
আজকে আইছেন? ডাক্তার আইছেন না, ইয়ার কিছু খবর লইছেন নি?
না, ডাক্তার তো আইসি।
কেউ আইছেন না। কয়টার সময় আইছেন সকাল?
সকাল দশটা, সাড়ে দশটা।
দশটা। এখন কয়টা বাজে?
এখন তো প্রায় এক- আহ, দুইটা বাজে।
প্রায় দুইটা বাজে, মানে এর ভিতরে কোনো ডাক্তার আইছেন না? নার্স, ডাক্তার তারা কিন্তু সঠিক সময় মতো আইরানি, দেখা সাক্ষাৎ করলেন না।
জি। জি। জি।
হ্যাঁ, ডাক্তারে দেখবেন নি? বাবা দেখবেন।
একবার দেখে গেছে।
কয়বার আপনার ডাক্তারে দেখবেন?
সকাল থেকে একবার আইছি।
ঠিক আছে নি সব তো?
হ্যাঁ।
চিকিৎসা ত্রুটি না তো?
না।
হ্যাঁ, কোনো চার্জ করেনি তারা?
না।
দুইজন কি এক সিটে আছো?
না, অ্যাক্সিডেন্ট না, আমি মানে হেরে নিয়ে আসছি আর কি।
আপনি এখানে এডমিশন না, তাইলে আপনার হাতে কি হয়েছে?
ভাঙ্গিয়ে গেছেন আর কি।
কোন চিকিৎসা হইলে?
চিকিৎসা করেছি ওসমান মেডিকেল ইয়ে করছিলাম আর কি, বাদায় নয় আবার এ করছে, প্লাস্টার করে দিছে।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে কেমন ভাবে মনে হচ্ছে এটি পরিত্যক্ত একটি জায়গা, কিন্তু আমরা যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এখানে কিন্তু রোগীরা কিন্তু চিকিৎসারত রয়েছেন। আর রুমটির যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, সঠিক সময় মতো সঠিকভাবে পরিচর্যা না করার কারণে কিন্তু এ, যে একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটিতে সুস্থ মানুষ কিন্তু অসুস্থ হওয়ার আশঙ্কা রয়েছে বলে আমরা ধারণা করছি। যেভাবে চিকিৎসা পাওয়ার কথা সঠিকভাবে পাইনি আপনারা?
জি জি।
সমস্যা না তো?
জি।
এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হসপিটালের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নতুন বিল্ডিং এর দোতলায় কিন্তু এই মুহূর্তে আমরা অবস্থান করছি। ওয়াশরুমের যে একটি অবস্থা, আপনারা আমি আসলে কি বলবো সেটি আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে অপরিচ্ছন্ন অপরিষ্কার। আসলে সরকারি যেসব জিনিসপত্রগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সঠিক সময় মতো পরিচর্যার কারণে কিন্তু, বারবার আমি একটু কথা বলছি, সঠিক সময় মতো পরিচর্যার কারণে কিন্তু এই জিনিসগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং এই যে একটি পরিবেশে পরিবেশে কিন্তু সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে যে কোনো সময়। সরকারি যেসব মূল্যবান জিনিসপত্র রয়েছে সেগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সেটি আসলে কার দায়িত্ব রয়েছে কিংবা এগুলো অপরিষ্কার কেন, এটি এ বিষয়ে একটু বলেন।
আসলে অপরিষ্কার বলতে আমাদের এখানে যেখানে ক্লিনার থাকার কথা মানে কমপক্ষে পাঁচ থেকে ছয় জন, ওখানে আমাদের চব্বিশ ঘন্টায় একজন। সে তুলনা রুগী তো আমাদের কম না, পেশেন্ট তো আমাদের ঠিকই মানে আসতেছে, অনেক পেশেন্ট হয় মান্থলি, তো আমাদের তো ওই অনুপাতে ক্লিনার নাই। মিনিমাম আমাদের কমপক্ষে চার থেকে পাঁচ জনের প্রয়োজন, সেখানে আমাদের একজন আছে, এই জন্য মানে অপরিষ্কার থাকে আর কি।
দোতলা তো এটি একটি নতুন বিল্ডিং আমরা যতটুকু জানি, সেটার যে ওয়াশরুমের যে একটি অবস্থা দেখলাম, এখানে আসলে সুস্থ মানুষ গেলে কিন্তু অসুস্থ হয়ে যাবে, সেটি কিভাবে দেখবেন?
আসলে এগুলা হচ্ছে যদি মানে ক্লিনিং এর জনবল থাকতো তাহলে তো মানে ক্লিন করা যেত, কিন্তু এখানে হচ্ছে আমাদের দেখা গেছে যে ডেলিভারি ওয়ার্ড আছে, তারপরে হচ্ছে তিন তৃতীয় তলা আছে, আউটডোর আছে, তারপরে হচ্ছে দেখা গেছে যে আমাদের ইনডোর মানে দোতলায় যে আমাদের পুরো মহিলা, তারপরে শিশু ওয়ার্ড আছে, এগুলো তো ক্লিন করা লাগে। তো হচ্ছে ডেলিভারিও তো আপনার মাসে ষাট সত্তরটা হয়ে যায় ডেলিভারি, তো ওদিকেও ক্লিন করা লাগে, দুইটা ওয়ার্ড পরিষ্কার করা লাগে, আউটডোর পরিষ্কার করা লাগে, তারপরে হচ্ছে তৃতীয় তলা পরিষ্কার করা লাগে, সেক্ষেত্রে তো একজন মানুষের পক্ষে পসিবল হয় না।
সবকিছু মিলিয়ে আপনি জনবলকে দায়ী করছেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে জনবলের প্রয়োজন।
আপনার একটু নামটা একটু পরিচয়টা একটু।
আমি সিনিয়র স্টাফ নার্স, আমার নাম রাবিয়া আক্তার।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সিলেটের গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে এই মুহূর্তে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অফিসারের দায়িত্বে যিনি রয়েছেন উনার মুখ থেকে উনার পরিচয় জানবো, আর পুরো হসপিটালের বিস্তারিত আমরা একটু উনার সাথে শেয়ার করার চেষ্টা করব, জানার চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন। সর্বপ্রথম আপনার পরিচয়টা একটু বলেন।
জি, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর ইসলাম, আবাসিক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আবাসিক মেডিকেল অফিসার পদের দায়িত্বে আছি। আমি মেডিকেল অফিসার পদে মেন কর্মরত আছি।
আচ্ছা, যেটি আমরা লক্ষ্য করেছি এখানে দুটি বিল্ডিং রয়েছে, একটি হচ্ছে পুরাতন আর একটি হচ্ছে নতুন। পুরো হসপিটাল আমরা ভিজিট করলাম, ভিজিট করে নতুন যে ভবনটি রয়েছে সেই ভবনের ওয়াশরুম থেকে শুরু করে প্রতিটা বেড বেডের উপরেও আমরা দেখলাম কিছুক্ষণ আগে বিড়াল মলত্যাগ করেছে, সেটিও পরিষ্কার করার কোনো মানুষ নেই এবং বেড ছিঁড়ে যাচ্ছে, বেডের যে বালিশগুলো রয়েছে সেগুলা খুলে যাচ্ছে, সব দিক দিয়ে মানে অপরিষ্কার অপরিচ্ছন্নতা, এগুলা আসলে কিভাবে আপনি দেখছেন?
জি, এটা আপনি সুন্দর কথা বলছেন। এটা আসলে একটা বিরাট সমস্যা আমাদের গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য। আমাদের ক্লিনার থাকার কথা পাঁচজন, আছে একজন। এখন একজন তিনতলা থেকে পরিষ্কার করে নামলো দোতলায়, দোতলায় করতে করতে আবার তিনতলা ময়লা হয়ে গেছে। আবার বাথরুমগুলো এমনভাবে করা হয়েছে যার কোনো মানে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। আমরা তো নিজের বাড়ির সবাই অনেকেই বাথরুম বানাই, এমনভাবে বাথরুম বানা হয়েছে যে পানি যাওয়ার রাস্তা দেখা যায় চিকন, ঠিক আছে, ময়লা যাওয়ার রাস্তা চিকন। অনেক সময় দেখা যায় অনেক রুগী, বয়স্ক মানুষ বাথরুম করতে গেছে, প্যাম্পাস পরে আসলো, প্যাম্পাসটাও ঢুকাই দিছে পায়খানার ভিতরে, মানে কমোডের ভিতরে প্যাম্পাসটাও ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার কারণে দেখা যায় কি ওই প্যাম্পাসটাও আটকে গেছে ওই লাইনের মধ্যে, তখন বিরাট প্রবলেমের মধ্যে পড়ে যায়, এরকম হয়। আর যখন যে বেডটা খালি দেখছেন, খালির মধ্যে বিড়াল মলত্যাগ করছে, এটা এটা কথা বলছেন, ঠিক আছে। যখন রুগী আসবে তখন আবার ওইটা যিনি যাবে, যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী কর্মী অথবা আয়া অথবা যে কেউ যে দায়িত্বে যাবে, বেডশিট একটা নিয়ে যাবে, নিয়ে যেয়ে পরিষ্কার করে বেডশিট দিয়ে এটা অবশ্যই দিবে।
সেটিকে আমরা ধরে নিব, মনে করেন এই বেডে পনেরো দিন পর্যন্ত রুগী আসলো না, এই পনেরো দিন পর্যন্ত কি বিলাইয়ের মলটা কি এখানে এভাবে থাকবে?
না না না, পনেরো দিন পর্যন্ত রুগী থাকে না, না আমাদের এভারেজ রুগী থাকে আমাদের চল্লিশের উপরে অল টাইম। কিন্তু কালকে রোজা, কালকে যেহেতু রোজা তৈরি শুরু হবে, এই জন্য আজকে একটু রুগী কম। আজকে অনেকে সিট কাটায় চলে যেতেছে। আপনাদের সামনে একজন ভদ্রলোক আসছে, একটু আগে দেখলেন, উনি খুব বিপদে পড়ে, ওনার বাচ্চা ডায়রিয়া, খুব বিপদে পড়ছে দেখে আসছে, ওনাকে আমি বললাম ভর্তি করে দেন, কারণ কি যে ওই যে রোজা, থাকার কোনো কথা নাই, তো এই জন্য একটু আজকে সিট খালি আছে, কম আছে। আর না হলে আমাদের রুগী প্রতি প্রতি সময়ে ভর্তি থাকে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, কখনো বাহান্ন, পঁচপান্ন, পঞ্চাশের উপরেও যায়, তখন আমরা ফ্লোরে দিই। আপনারা দেখছেন হয়তো বা বারান্দায়ও আমরা কয়েকটা বেড দিচ্ছি।
ধন্যবাদ। আমরা আরেকটা বিষয় জানার চেষ্টা করব। আমরা দেখেছি সরকারি অনেক মূল্যবান জিনিস কিন্তু এখানে অবহেলা, অপরিষ্কার, মানে সঠিকভাবে পরিচর্যা করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে নতুন যে ভবন, সেই ভবনের যে ওয়াশরুমের কথা কিছুক্ষণ আগে বললাম, সেটি মনে হচ্ছে দুই চার বছরের মধ্যে হয়তো এখানে কেউ হাত দেয়নি, সেটা পরিষ্কার করেনি। এখানে একজন সুস্থ মানুষ গেলে কিন্তু অসুস্থ হওয়ার আশঙ্কা রয়েছে, সেটি কিভাবে বিচার করবেন?
জি, আপনার কথা সঠিক। আপনি জানেন যে পট পরিবর্তনের পরে পাঁচই আগস্টের পরের রকম পরের পরিবেশে আমাদের এখানে আমাদের গোলাপগঞ্জ উপজেলার যত স্কাউটসের ছেলেপেলেরা ছিল, ছাত্ররা ছিল, ছোট ভাইরা ছিল, এলাকার আমার গণ্যমান্য ব্যক্তিরা ছিল, এলাকার আমাদের ছাত্র সমাজ ছিল, সবাই আসছিল, সবকিছু পরিষ্কার করছে। কিন্তু করার পরও ময়লা হয়ে যায়। আমাদের গোলাপগঞ্জ উপজেলার যে বিএনপি লিডার, উনি চেয়ারম্যান আমাদের মুরাদ ভাই আসছিলেন, উজ্জ্বল ভাই সেক্রেটারি উনিও আসছিলেন। ওনারা আসে এক সপ্তাহ রেগুলার চেক, এক সপ্তাহ রেগুলার ওনার ছেলেপেলে কাজ করছে, কিন্তু কাজ করে যায় এই দিক দিয়ে, এই দিক দিয়ে ময়লা করে দেয়, এই দিক দিয়ে কাজ করে যায়, এই দিক দিয়ে ময়লা করে দেয়। ওই যে ওয়াশরুমের কথা বললেন, চার পাঁচ বছর, চার পাঁচ বছর না ভাই, পাঁচ তারিখের পর থেকেই এরা ওনারা করছে। আমাদের লোক নাই, লোকের কারণে এগুলো প্রবলেম। আবার করে যাওয়ার পরও এগুলো প্রবলেম হয়ে গেছে।
সর্বশেষ আপনি চাচ্ছেন গোলাপগঞ্জের মানুষ এখানে সেবা নেওয়ার জন্য আসুক।
আসুক আসুক, আমরা আপ্রাণ চেষ্টা করব। কেউ কেউ খালি হাতে যাবে না, কেউ খারাপ মন নিয়ে যাবে না, সবাই যাতে খুশি মনে যায় যে কিনা গোলাপগঞ্জ হাসপাতাল গেছিলাম, যে একটা চিকিৎসা, একটা সান্ত্বনা পেয়ে আসছি।
ধন্যবাদ।
এটাই।
ধন্যবাদ আপনাকে।
Thank.